আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশে একটা ক্রাইসিস চলতেছে, চলমান ক্রাইসিসে
হ্যালো
আপনারা সবাই লাইভে সংযুক্ত হন।
হ্যালো,
এইচএসসি পরীক্ষা আপনারা যারা ছিল, যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছিলেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট আছে।
রাস্তায় যাইতাছি, রাস্তায় আর অল্প অল্প
তাদের কি পরীক্ষা দিতে হবে কিনা বা নটরডেম নটরডেমে শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষা যাতে নেওয়া হয় সেজন্য কিন্তু আন্দোলন করেছে।
রাস্তায় আছি, রাস্তায় যাইতাছি।
এটার বিষয়ে সর্বশেষ যে আপডেট, সেই আপডেট আপনাদের জানাবো।
আমি গাড়িতে আছি, আরো একটু বাকি আছে, কাছাকাছি আছে।
আপনার লাইভে সংযুক্ত।
নেট বালা না, নেট নাই, নেট নেটওয়ার্ক সমস্যা। আমি রাস্তায় আছি, রাস্তায় আর অল্প রাস্তা বাকি আছে, দুয়ারে দাঁড় রয়েছে আমার লেগা।
কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের মধ্যে কিন্তু ছাত্রদের পরীক্ষা চলতেছিল।
কাছাকাছি আয়া পড়ছি, চিন্তা করো না। বয়স শোনো, নেটওয়ার্ক নাই গাড়িতে।
ওই পরীক্ষার দিকটা না ভেবে ছাত্ররা কিন্তু নেমেছিল, তারা কোটা সংস্কারের কেমন ছিল, তাদের রেজাল্ট কেমন হবে, তাদের পরীক্ষা যেহেতু চলতেছিল, ওই বিষয়টা তাদেরকে তাদের মনকে যতটা না নাড়া দিয়েছিল ততটা নাড়া দিয়েছিল যখন রাজপথের শিক্ষার্থীরা তৎকালীন ফ্যাসিস্ট সরকারের গুলিতে নিহত হয়েছিল সেটা দিয়ে। তো এখন দেশের পরিস্থিতি মোটামুটি এখন আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেকটা থানায় মোটামুটি পৌঁছে গিয়েছেন, আর কিছু জায়গায় হয়তো কাজ চলতেছে, তারাও পৌঁছে যাবেন।
আঙ্কেল,
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই সবকিছু পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন। কিছু শিক্ষার্থী কিন্তু পরীক্ষাগুলো আছে, ওই বাকি পরীক্ষাগুলো ও না যাতে না নেওয়া হয় এই বিষয়ে সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু আজকে কি হয়েছে, আজকে নটরডেম নটরডেমের ছাত্রছাত্রীরা কিন্তু পরীক্ষা যাতে নেওয়া নেওয়া হয় সেই জন্য আন্দোলন করেছেন। তারা বলেছেন যে আমরা ওটু পাস চাই না, আমরা পরীক্ষা দিয়ে মেধা, নিজের মেধার যোগ্যতা অনুযায়ী পাশ করতে চাই।
ওই পিসের ফ্যানটা ছেড়ে দাও।
তো আপনারা যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন তারা আপনারা কি চান? আপনারা কি চান পরীক্ষা না দিয়ে ওটু পাসের মাধ্যমে পাশ হয়ে যেতে, নাকি পরীক্ষা দিতে চান, পরীক্ষা দিয়ে পাশ হতে চান? সে তো আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু বন্যা হয়েছে। আর বন্যায় কিন্তু মানুষের এই দুঃখ কষ্টের সীমা থাকে না। আমাদের দেশে অনেক প্রত্যন্ত অঞ্চলের স্টুডেন্টরা আছে যারা কিন্তু বন্যাতে তাদের দিনানিপাত করতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। তো তারা এই মুহূর্তে যদি পরীক্ষায় অংশগ্রহণ করে সেক্ষেত্রে তাদের দুর্ভোগের সীমা থাকবে না, না পারবে ওইরকমভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে, না পারবে তাদের খাওয়া দাওয়া চলাফেরা সব ক্ষেত্রেই দুর্ভোগ পোহাতে হবে। তো দেশে এই সার্বিক অবস্থা বিবেচনা করে নটরডেমের যে শিক্ষার্থীরা ছিল, যে আপনার কে কোত্থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। একজন কমেন্টস করেছেন কুইক ফ্যাক্ট এআই হাই লিখেছেন, জি আপনাকে ধন্যবাদ। তো এইচএসসি যারা স্টুডেন্ট আছেন আপনারা কোনটা চান, যে পরীক্ষা হোক নাকি পরীক্ষা না হয়, পরীক্ষা না দিয়ে আপনারা ওটু পাস চান, কোনটা চান কমেন্টস করে জানাবেন। তো নটরডেমে যা বলছিলাম, নটরডেমের এর ছাত্রছাত্রীরা আন্দোলন করছিল আজকে যে পরীক্ষা দিয়ে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো তারা দিতে চান। কিন্তু তাদেরকে বোঝানো হয়েছে বর্তমান পরিস্থিতি এবং অনেক এলাকায় বন্যা হচ্ছে, সেক্ষেত্রে যারা বন্যা কবলিত ছাত্রছাত্রীরা আছেন তারা কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, সেক্ষেত্রে অন্যরকম একটা ঝামেলা হয়ে যাবে। তো তাদের যখন এটা নিয়ে যখন বোঝানো হয়েছে তখন তারা মেনে নিয়েছেন যে যেটা যেটা সিদ্ধান্ত হয়েছে যে পরীক্ষা নেওয়া হবে না, কোনো সিস্টেমের মাধ্যমে তাদেরকে মার্কসগুলো দিয়ে দেওয়া হবে। তো তারা কিন্তু মেনে নিয়েছেন। তো সামনে কি আপডেট আসে সেটা আপনাদের জানাবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।